We are often we are looking for শত্রু।
কথায় আছে, বাপেরও নাকি বাপ থাকে। পার্শ্ববর্তী যে দেশের ইশারায় এতদিন বাঁদর নাচ নেচেছে শেখ হাসিনা সরকার, সে দেশটির বুকে একসময় ভয় ধরিয়েছিল বাংলাদেশের একজন। তার কারণে বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানো তো দূরের কথা, সে সময় তার নাম শুনলে হাঁটু কাঁপত পার্শ্ববর্তী দেশের দাদাদের। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দুঃসাহসী সে ব্যক্তিটা হলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। কথিত আছে, দু হাজার চার সালে সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত ভারতের সাত অঙ্গরাজ্য অস্থিতিশীল করার ক্ষেত্রে তার ব্যাপক ভূমিকা ছিল। অনেকেই বলেন, চীন পাকিস্তান মিলে ভারতে যতটুকু ক্ষতি করতে পারেনি তার চেয়ে বেশি ভুগিয়েছেন লুৎফুজ্জামান বাবর। দু হাজার চার সালে ভারতের এই সাত অঙ্গরাজ্য মূল ভারত থেকে আলাদা হতে বিদ্রোহ করে। তখন সেখানকার আন্দোলনকারীদের দশ ট্রাক গোলাবারুদ, রকেট লঞ্চার সরবরাহ করার বন্দোবস্ত করেছিলেন এই বিএনপি নেতা। সেই অস্ত্র জায়গা মতো পৌঁছাতে পারলে সেভেন সিস্টার্স থেকে স্টেপ সিস্টার্সে পরিণত হয়ে যেত ভারতের এই সাত অঞ্চল। তখন স্বাভাবিকভাবেই এই অঞ্চলের শাসনভার বাংলাদেশের আয়ত্তে চলে আসত, কিন্তু শেষ পর্যন্ত সেটি করা সম্ভব হয়নি। ভারতের বিরুদ্ধে যুদ্ধে সহায়তা করার এই সাহস বাবর পেয়েছিলেন তার একছত্র ক্ষমতার কারণে। দু হাজার এক সালের নির্বাচনে বিএনপির দলীয় প্রার্থী হিসেবে নেত্রকোনা চার আসন থেকে সংসদ নির্বাচিত হন লুৎফুজ্জামান বাবর। প্রথমবার বিএনপির হয়ে ইলেকশনে যেতে মন্ত্রিসভার দায়িত্ব পেয়ে যান এই সাবেক নেতা। মাত্র তেতাল্লিশ বছর বয়সে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হয়ে যান। এর পেছনে বড় কারণ ছিল তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র তারেক রহমানের সাথে তার বিশেষ ঘনিষ্ঠতা। উনিশশো একানব্বই সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রথমবার সংসদের সদস্য পদ লাভ করেন বাবর। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে বিতর্কিত নির্বাচনে তিনি জয়লাভ করলেও নির্বাচন বাতিল হওয়ায় ক্ষমতা ভোগ করা হয়নি তার। দু হাজার এক সালের নির্বাচনে পুনরায় বিএনপির মনোনয়ন পাওয়ার আশায় তিনি তারেক রহমানের সাথে সখ্যতা গড়ে তোলেন। প্রধানমন্ত্রী খালেদা জিয়াও তাকে প্রচুর স্নেহ করতেন। সেই সুযোগ কাজে লাগিয়ে তিনি মন্ত্রিসভার পদ ভাগিয়ে নেন এবং অল্প সময়ের মধ্যেই ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে তিনি কিছু পূর্ণমন্ত্রীকেও ছাড়িয়ে যান। বলা হয়ে থাকে তার দায়িত্বকালে ভারত বাংলাদেশ সীমান্তের সবসময় অস্থিরতা লেগে থাকত। ভারত একটা গুলি ছুড়লেই পাল্টা দুটি গুলি ছুড়ত বিজিবি। তার সময় বাংলাদেশের সাহস হারে হারে টের পেয়েছিল ভারত। ওই পরিস্থিতি স্বাভাবিক করার জন্য ভারত বাংলাদেশ সরকারকে আহ্বান করলেও আপোষ করতে নারাজ ছিলেন বাবর। ভারতকে উদ্দেশ্য করে তার দেওয়া we are looking for শত্রুজ ডায়লগটি মানুষের মুখে মুখে পরিচিত। তার কারণে ভারতের সাথে বিএনপি সরকারের সম্পর্কে সে সময় ভৈরতা দেখা দিয়েছিল। দেশের ভিতরে দুর্নীতিবাজ ও সন্ত্রাস দমনেও সবসময় হার্ড লাইনে ছিলেন প্রতিমন্ত্রী বাবর। তার দায়িত্বকালে বিএনপি সমর্থিত অনেক দুর্নীতিবাজকেও আইনের আওতায় আনা হয়। দু হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তাকে একাধিক মামলায় আসামি হিসেবে অভিযুক্ত করা হয়। একুশে আগস্টের গ্রেনেড হামলায় জড়িয়ে থাকায় দু হাজার আঠারো সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। দু হাজার চার সালে ধরা পড়ায় দশ ট্রাক অস্ত্রের চালান মামলায় ও তাকে ফাঁসির দণ্ড দেওয়া হয়।